বাংলাদেশের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন একটি দ্বীপ সন্দ্বীপ। হাজার বছরের ঐতিহ্যের এই সন্দ্বীপের মূল সমস্যা যাতায়াত ব্যবস্থা। আর এই যাতায়াত ব্যবস্থাকে উন্নত করার লক্ষ্যে নির্মাণ হচ্ছে আধুনিক একটি জেটি। স্বাধীনতা সাতচল্লিশ বছর পর সাতচল্লিশ কোটি টাকায় আমি যে স্থানটিতে দাঁড়িয়ে আছি এই জেটির নির্মাণ কাজ চলছে। দুই হাজার সতেরো সালের ডিসেম্বরের আঠারো তারিখ নৌপরিবহনমন্ত্রী শাহজাহান খান এসে এই জেটির ভিত্তিপ্রস্তর স্থাপন করেন।
ফাইলিংয়ের মাধ্যমে মাটি খোঁড়ার কাজ চলছে এবং প্রতিটি ফাইল শেষে লোহার তৈরি একটি বিশেষ কাঠামো মাটির ভিতরে প্রবেশ করানো হয়, এরপর ঢালাই দেওয়া হয়। দুটি ফাইলকে একসাথে করে তৈরি করা হয় একটি ক্যাব, আর এরকম পাঁচটি ক্যাবে অর্থাৎ দশটি ফাইলকে একসাথে করে এর উপর বসানো হয় একটি স্প্যান। গত মাসের তেরোই ডিসেম্বর প্রথম স্প্যানে ঢালাইয়ের কাজ শেষ হয়। এ পর্যন্ত কতটি ফাইল কাজ শেষ হয় আর কতটি বাকি রয়েছে সেটি জানতে চাওয়া হয় বুয়েটের দায়িত্বপ্রাপ্ত প্রকৌশলীর কাছে।
এখানে মোট সন্দ্বীপে যে জেটিটা হচ্ছে এখানে মোট চুরাশিটা পাইল রয়েছে। অলরেডি এখানে ফোর্টি সিক্স পাইল কমপ্লিটেড আর eighty thirty eight number pile বাকি রয়েছে।
দীর্ঘ এক বছর এক মাস শেষ হলেও সরজমিনে নির্মাণ কাজের পরিদর্শন করে দেখা যায় বিগত দিনে স্থলভাগেরও কাজটি শেষ হয়নি। কাজের ধীরগতির কারণে সন্দ্বীপের যাত্রীরা নির্দিষ্ট সময়ে কাজ শেষ হওয়া নিয়ে আশাহীন। সাংসদ মাহফুজুর রহমান মিতাকে বিশেষ দৃষ্টি রাখতে বলেন যাত্রীরা।
এই যে জেটির কাজটা শুরু হচ্ছে, আমাদের কাছে মনে হচ্ছে যেভাবে শম্ভু গতিতে কাজ আগাচ্ছে, এই কাজটা নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ করতে পারবে না। তো নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ করতে না পারার অর্থ হচ্ছে সন্দ্বীপের মানুষের দুর্ভোগ আরও বেড়ে যাওয়া। এর একমাত্র পথের এই যে ভোগান্তি, ভোগান্তি থেকে দূর করার জন্য এই কাজটাকে যথাসময়ে শেষ করার জন্য আমি আমি দাবি জানাবো এবং এটির ব্যাপারে ওনাকে স্পেশালি খোঁজখবর রাখার জন্য আমি মাননীয় সংসদ সদস্য মহোদয়ের কাছে বিশেষ অনুরোধ রাখবো।
নির্দিষ্ট সময়ের মধ্যে আর কোনো প্রজেক্ট বাংলাদেশে এ পর্যন্ত নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ হয় নাই। সময় বেশি লাগলেও আমি মনে করি যে কাজটা উন্নত মানের হোক, আরও সময় নিয়ে করুক। মাননীয় সংসদ সদস্য আছেন মাহফুজুর রহমান মিতা, আশা করি উনি এ ব্যাপারে নিজেই তত্ত্বাবধানের কাজটা আরও ভালোভাবে হবে।
এখন নতুন যেটি যেটা হচ্ছে সেটা যেন কাজ খুব ভালো হয়, সেজন্য আমি আমাদের সংসদ সদস্য মাহফুজুর রহমান মিতার কাছে খুবই আকুল আবেদন জানাচ্ছি যেন কাজের মান ভালো হয়।
সাতচল্লিশ কোটি টাকা ব্যয়ে সন্দ্বীপের পাশে জেটি নির্মাণ কাজ চলছে। অপরদিকে চট্টগ্রামের কুমিরের পাশে আধুনিক একটি জেটি না থাকায় সেখানেও একটি জেটি নির্মাণের দাবি জানান সন্দ্বীপের যাত্রীরা।
এখানে যেভাবে মানে মান উন্নতভাবে আপনার ব্রিজ করা হচ্ছে, বাট আমরাও চিন্তা করতেছি আপনার নদীরও পাড়ে চট্টগ্রামও একটা সুন্দরভাবে এভাবে একটা করার করলে হয়তো বা দেখা যায় আমরা আরও সার্ভিসটা ভালো পাবো, এটা আশা করি।
পূর্বের জেটিতে কাজের মান নিয়ে অভিযোগ করেন সন্দ্বীপ উপজেলা আওয়ামী লীগ নেতৃবৃন্দ।
বিএনপির আমলে যে জেটিটা হয়েছে, এই জেটিটা খুব নিম্ন নিম্নমানের জেটি। বর্তমানে যে জেটিটা, এই জেটিটা সন্দ্বীপের ইতিহাসে খুবই মানসম্মত জেটি এবং এই জেটির মাধ্যমে মানুষ খুব নিরাপদে সন্দ্বীপে যাতায়াত করতে পারবে এবং নামতে পারবে।
প্রতিটি ফাইলিং কত মিটার হচ্ছে এবং কেমন কাজ হচ্ছে সেটি জানতে চাইলে বুয়েটের প্রকৌশলী বলেন,
এখানে যে কাজটা হচ্ছে, এখানে আসলে দুটো দুই ধরনের পাইল আছে, একটা হচ্ছে বেটার পাইল আর একটা হচ্ছে ভার্টিক্যাল পাইল। ভার্টিক্যাল পাইলটা আপনার forty seven point four metre, আমার যে কাট অফ লেভেল রয়েছে তার থেকে forty seven point four metre ভিতরে যাচ্ছে, আর বেটার পাইলটা যাচ্ছে আমার ফোরটি মিটার।
চলতি বছরের ত্রিশ জুন এই জেটি প্রকল্পের কাজের মেয়াদ শেষ, কিন্তু এই অল্প সময়ের মধ্যে বাকি কাজটুকু হবে কিনা জানতে চাওয়া হয় সন্দ্বীপের সাংসদ মাহফুজুর রহমান মিতা ও জেটির দায়িত্বপ্রাপ্ত প্রকৌশলীর কাছে।
প্রকল্পের মেয়াদ এই জুনে শেষ হওয়ার কথা। যদিও বুয়েট এটা সার্বক্ষণিক পর্যবেক্ষণ করছে এবং কন্ট্রাক্টর কাজ করছে, আমরাও যারা নেতৃবৃন্দ আছি আমরাও খেয়াল রাখছি। আমরা আশা করছি জুনের মধ্যে শেষ হওয়ার কথা। যদি কারণ প্রাকৃতিক দুর্যোগ বলে তো, যেহেতু আমরা উপকূলের মানুষ, প্রাকৃতিক দুর্যোগ আমাদের যে কোনো সময় আসতে পারে। বিভিন্ন কারণে আমরা জুনে যদি শেষ নাও করতে পারি, আমার তো বিশ্বাস যে উনিশের মধ্যে হয়তো ডিসেম্বরের মধ্যে আমরা এই কাজ শেষ করতে পারবো।
নির্দিষ্ট সময়ের মধ্যে এটা শেষ হবে, জুন মাসে শেষ হওয়ার কথা এটা। যেহেতু সামনে বর্ষাকাল, একটু দুর্যোগপূর্ণ আবহাওয়া, ওই কারণে যদি কিছুটা দেরি হয় হতে পারে।
আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়েছি এটি একেবারে স্থলভাগের জেটির যে কাজ হচ্ছে সেটির শেষাংশে। এখানে পিলারের ফাইলিংয়ের কাজ চলছে। সন্দ্বীপের সাধারণ জনগণ শঙ্কিত, এখনও চিন্তিত যে নির্দিষ্ট মেয়াদের মধ্যে এই স্বপ্নের জেটিটি হবে কিনা, কিন্তু এখানকার দায়িত্বরত কর্মকর্তারা এবং সাংসদ বলছেন নির্দিষ্ট মেয়াদের মধ্যে কাজ শেষ করার জন্য আন্তরিকভাবে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন তারা। সন্দ্বীপের মানুষ চাচ্ছে যে নির্দিষ্ট মেয়াদের মধ্যে এই জেটিটি শেষ হলে তারা সন্দ্বীপ থেকে চট্টগ্রামে, চট্টগ্রাম থেকে সন্দ্বীপে নিরাপদে যাতায়াত করতে পারবে। সন্দ্বীপের আঠারোটি তাজা প্রাণ এরকম দুই হাজার সতেরো সালে দুই এপ্রিলের মতো আর ঝরে যাবে না। সন্দ্বীপের গুপ্তছড়া ঘাট থেকে খাদেমুল ইসলাম, সন্দ্বীপ টেলিভিশন।